নিজের ঐতিহাসিক শততম টেস্টের প্রথম দিনে নিরানব্বই রানে অপরাজিত আছেন মুশফিকুর রহিম। ধারণা করা হচ্ছিল আজই শতক হাঁকাবেন তিনি, তবে এই তাড়াটা দেশবাসীর থাকলেও নিজের ধৈর্যের গুণের আরও একবার প্রমাণ দিলেন বাংলার ইতিহাসের সবচেয়ে নির্ভরযোগ্য এই ব্যাটার। এছাড়াও তাকে দারুণ ছন্দ দিচ্ছেন T twenty captain Liton Kumar Das. আরও বিস্তারিত থাকছে প্রতিবেদনায়।
নানান আয়োজনে সকালটাই রঙিন ছিল মুশিকে ঘিরে, আর বিকেলটাও চাইলে তিনি রাঙাতে পারতেন শতক দিয়ে। তবে তিনি করলেন রবি ঠাকুরের ছোট গল্পের ন্যায়, যা শেষ হয়েও হইল না শেষ। তাই শেষ দুটি ওভারে কোনো বাজে শট নয়, সিঙ্গেল নিয়ে চলে গেলেন সেঞ্চুরির কাছে। তখনও চিন্তা ছিল মুশফিকের সেঞ্চুরিটা আয়ারল্যান্ডের বিপক্ষে দ্বিতীয় টেস্টের প্রথম দিনই হবে। দিনের আলো তখনও ছিল, কিন্তু ওভার চালানোর সময় ছিল না। তবুও দিনের শেষ ওভার পর দুই আম্পায়ার কি যেন একটু আলাপ করলেন, তাদের দিকে তাকিয়ে মুশফিকও অপেক্ষা করলেন, আর একটা ওভার হলেই তো এদিনের সেঞ্চুরিটা হয়ে যাচ্ছে। কিন্তু না, আম্পায়াররা স্ট্যাম্পের বেলে আঙুল ছোঁয়ালেন, বেলে লাল আলো জ্বলে উঠল, দিনের খেলা শেষ। মুশফিক অপরাজিত নিরানব্বই রানে। এমন দিনে মুশফিকের ব্যাটেই দিন শেষে চার উইকেটে দুইশো বিরানব্বই রান তুলেছে বাংলাদেশ। দিনের শুরুতে একশো রানের আগেই তিন উইকেট পড়লে মুশফিক ও মুমিনুল মিলে বড় জুটি গড়েন, তাতে একশো সাত রান যোগ হয় দলের স্কোরে। মুমিনুল হক একশো আঠাশ বলে এক চারে তেষট্টি রান করলে ফিরলে ভাঙে জুটি। এর আগে মাহমুদুল হাসান জয় চৌত্রিশ ও সাদমান ইসলাম পঁয়ত্রিশ রান করেন। নাজমুল হোসেন শান্ত আট রানে দ্রুত ফিরলে লিটনের সঙ্গে আবার বড় জুটি গড়েন মুশফিক। শেষ পর্যন্ত লিটন দাস ছিয়াশি বলে সাতচল্লিশ ও মুশফিক একশো সাতাশি বলে নিরানব্বই রানে অপরাজিত ছিলেন। দুজনের জুটি নব্বই রানের। আর দিন শেষে এক রানের রোমাঞ্চ, এই যেন কোনো সিনেমার গল্প। শততম টেস্টে নিরানব্বই রানে not out থেকে হোটেলে ফিরলেন মুশফিক। কাল সকালে একটি সিঙ্গেল শততম টেস্টে তার সেঞ্চুরির কীর্তি পূরণ করবে। টেস্ট ক্রিকেটের ইতিহাসের বাকি এগারো জন ক্রিকেটারের মতো মুশফিকের সেই স্বপ্ন সত্যি হওয়ার পথে। কীর্তিমানদের ক্লাবে পা রাখার দিনে নিজেকে আরও একটু উজ্জ্বল করে নিয়ে যেতে চলেছেন বাংলাদেশের ব্যাটার। শততম টেস্টে সেঞ্চুরি করেছেন আরও এগারো জন। উনিশশো আটষট্টি সালে প্রথম ইংল্যান্ডের কলিন কাউন্ড্রি অস্ট্রেলিয়ার বিপক্ষে একশো চার রান করেন। এরপর ভারতের সঙ্গে জাভেদ মিয়াদাদের একশো পঁয়তাল্লিশ, ইংল্যান্ডের বিপক্ষে গর্ডন গ্রিনিজের একশো উনপঞ্চাশ, উইন্ডিজের বিপক্ষে ইংল্যান্ডের আলেক স্টুয়ার্টের একশো পাঁচ, ভারতের বিপক্ষে ইনজামান উল হকের একশো চুরাশি, দক্ষিণ আফ্রিকার বিপক্ষে দুই হাজার ছয় সালে রিকি পন্টিংয়ের দুই ইনিংসে সেঞ্চুরি, ইংল্যান্ডের বিপক্ষে গ্রাইম স্মিথের একশো তেতাল্লিশ, শ্রীলঙ্কার বিপক্ষে হাশিম আমলার একশো চৌত্রিশ, ভারতের বিপক্ষে জো রুটের দুইশো আঠারো আর সবশেষ ডেভিড ওয়ার্নারের দক্ষিণ আফ্রিকার বিপক্ষে দুইশো। এই এগারো জন ব্যাটারের পর ছোট লিস্টে যুক্ত হতে পারেন মুশফিক। মিরপুরে নিজের পরিচিত মাঠে আয়ারল্যান্ডের বিপক্ষে ক্যারিয়ারের তেরোতম সেঞ্চুরি থেকে মাত্র এক রান দূরে তিনি। শততম টেস্টে সাড়ে ছয় হাজার টেস্ট রানের দিকে এগোচ্ছেন মুশফিক। এই মাঠে আছে তার তিনটি দ্বিশতকের দুটি। আর এই মাঠেই এই রিপোর্ট লেখা পর্যন্ত এক হাজার নয়শো চুয়ান্ন রান আছে মুশফিকের। তার ক্যারিয়ারে এক মাঠে সর্বোচ্চ তেরো সেঞ্চুরির পঞ্চমটিও মিরপুরে হতে যাচ্ছে।